আরামদায়ক ঘুম হবে দুই ঘন্টা বেশি।
বিজয়ের মাস উপলক্ষে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন, সাথে কিন্তু বালিশ সম্পূর্ণ ফ্রি পাবেন।
এবং অনেকে বলে যেটা চুপসে যায় বা হচ্ছে ছোট হয়ে যায়, তাদের জন্য বলি আমাদের কিন্তু গ্যারান্টি থাকে পাঁচ বছরের।
হ্যাঁ,
টপার, যেটা হচ্ছে আপনার মাইক্রো কুলিং ফাইবারের তৈরি, যেটা কখনো গরম হবে না, অলওয়েজ বারো মাস ইউজ করবেন, ঠান্ডা একবারে।
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি ওয়ারেন্টি সহ দেখানো দেখায় সেল করতেছি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
কিন্তু দেখেন মাইক্রো কুলিং ফাইবার যেটাকে আমরা বলি একবারে ফ্রেশ। এই টপারে যদি আমার থেকে কেউ নেয় সেক্ষেত্রে এটা কিন্তু একবারে এই যে ফাইবারের কোয়ালিটি সম্পূর্ণ এই কিং সাইজের বালিশটা কিন্তু ফ্রি থাকবে একদম।
হ্যাঁ,
আমাদের এই সাইজগুলো থাকবে চার সাত, পাঁচ সাত, ছয় সাত।
হুম হুম
এর বাইরে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান বড় ছোট আমরা কিন্তু দিতে পারবো।
হুম হুম
সবাই দুই ইঞ্চি তিন ইঞ্চি থিকনেস, আমরা কিন্তু দিচ্ছি চার ইঞ্চি থিকনেসে।
হ্যাঁ,
দোকানে এসে বা প্রোডাক্ট যখন আপনি বাসে যাবে আপনি একটু ইঞ্চিটা মেপে নেবেন।
হুম হুম হুম। ভাই, ইউরোপ থেকে নাকি ঘুমের ওষুধ নিয়ে আসছেন ভাই?
এ দেখেন আপনার সামনে একবারে বিছায় রেখেছি, একবারে লাইভে একবারে। এইটা যদি আপনার বাসায় থাকে আরামদায়ক ঘুম হবে দুই ঘন্টা বেশি।
হ্যাঁ ভাই, জিনিসটা কি?
জিনিসটা হচ্ছে ইউরোপিয়ান মেট টপার, যেটা হচ্ছে আপনার মাইক্রো কুলিং ফাইবারের তৈরি, যেটা কখনো গরম হবে না, অলওয়েজ বারো মাস ইউজ করবেন, ঠান্ডা একবারে।
আচ্ছা আচ্ছা, এইটা কি একদম এই যে ইউরোপিয়ান টপার, ইউরোপিয়ান টপার আমরা শুনি, সেই সরাসরি ইউরোপিয়ান টপার?
জি, এটা কিন্তু হচ্ছে আপনার যেমন তেমন পঁচিশশো তিন হাজার টাকার ইউরোপিয়ান টপার না, কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট।
ওরে দেখেন।
দেখেন আমরা কিন্তু একবারে গ্যারান্টি ওয়ারেন্টি সহ দেখানো দেখায় সেল করতেছি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
কিন্তু দেখেন মাইক্রো কুলিং ফাইবার যেটাকে আমরা বলি একবারে ফ্রেশ মাইক্রো কুলিং ফাইবার ইউজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু প্রত্যেকটা টপারের মধ্যে আপনার হচ্ছে জেপা সিস্টেম করা থাকবে। যখন আপনি বাসায় যাবেন, বাসায় যাওয়ার পর এরকম চেক করবেন, চেক করে কিন্তু রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হান্ড্রেড পার্সেন্ট এই ফাইবারটি দেওয়া থাকবে, যেটা হচ্ছে মাইক্রো কুলিং ফাইবার।
অসাধারণ।
এবং অনেকে বলে যেটা চুপসে যায় বা হচ্ছে ছোট হয়ে যায়, তাদের জন্য বলি আমাদের কিন্তু গ্যারান্টি থাকে পাঁচ বছরের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেলাই যদি ছুটে যায়, রং যদি উঠে বা যদি এটা চুপসে যায়, আপনি কিন্তু রিটার্ন পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আপনার একটু মনে হয় যে ডেবে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি দুই ঘন্টা বা তিন ঘন্টা একটু রোদে রাখবেন, আবার কিন্তু ফুলে যাবে।
হুম, আচ্ছা
যেটা অরিজিনাল মাইক্রো পলি ফাইবার দ্বারা তৈরি, ওটা কিন্তু কখনো নিচু নামবে না, চুপসাবে না,
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছি সবচাইতে ভালো মানের টপার। মানে যারা চান যে বৃদ্ধ মা বাবা বা বাচ্চাদের জন্য একটু আরামদায়ক ঘুমের ব্যবস্থা করবেন, বা নিজেই সারাদিন অফিস করে ক্লান্ত, একটু দুই ঘন্টা বেশি ঘুমাবেন, রিল্যাক্সিং একটা ঘুম দিবেন, তাদের জন্য অসাধারণ এই টপারগুলা। এই টপারগুলো আপনারা সাধারণত অনলাইনে দেখে থাকেন, বাট আসলে কিন্তু দেখতে এরকম, কিন্তু ভেতরে দেখবেন যে আসলে যে ফাইবারটা ইউজ করা হয় সেটা কিন্তু গরম হয় গরমের দিনে।
গরম হয়। এবং ইউজ করা থাকে সিনথেটিক ফাইবার, যেটা হচ্ছে কমফোর্টের ক্ষেত্রে ইউজ করা হয়,
আর এইখানে যেটা ইউজ করা, এটা কি সরাসরি আপনার ইউরোপ থেকে?
সরাসরি ইউরোপ থেকে আসে, যেটাকে বলে মাইক্রো পলি ফাইবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কখনো কিন্তু গরম হবে না। এবং সারাদিন কাজ শেষে আমাদের একটু ঘুমের প্রয়োজন হয়, এরকম শক্ত ম্যাট্রেসে বা তোষকে ঘুমালে কিন্তু আমাদের ঘুমটা ঠিকভাবে হয় না।
রাইট রাইট,
এরকম যদি একটা ম্যাট টপার আপনি নিয়ে নেন, সেক্ষেত্রে ঘুম হবে দুই ঘন্টা বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আজকে আমরা অফারে ছড়াছড়ি দিব, এই যে এই topper যদি আমার থেকে কেউ নেয় সেক্ষেত্রে এটা কিন্তু একবারে এই যে ফাইবারের কোয়ালিটি সম্পূর্ণ এই কিং সাইজের বালিশটা কিন্তু ফ্রি থাকবে একবারে সম্পূর্ণ ফ্রি।
হুম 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 হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এবং আমাদের এই সাইজগুলো থাকবে চার সাত, পাঁচ সাত, ছয় সাত।
ওরে বাপরে বাপ। হুম হুম
এর বাইরে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান বড় ছোট আমরা কিন্তু দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা থিকনেসটা আমি আপনাকে একটু দেখাই।
ওকে,
অনেকে কিন্তু দেখলেন সবাই দুই ইঞ্চি তিন ইঞ্চি থিকনেস, আমরা কিন্তু দিচ্ছি চার ইঞ্চি থিকনেসে।
হ্যাঁ,
দোকানে এসে বা প্রোডাক্ট যখন আপনার বাসে যাবে আপনি একটু ইঞ্চিটাতে মেপে নেবেন, তাও কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা। দেখেন খুবই দুর্দান্ত topper কিন্তু এগুলা অনেক ঠিক আছে। সাইজ কি সবচাইতে বড় সাইজ এটা?
সব থেকে বড় আছে যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে কিন্তু আপনার ছয় ফিট বাই সাত ফিট।
নিচে রয়েছে আরেকটা হোয়াইট কালার।
এই জি, আমরা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে অ্যাশ কালার।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকের সাথে কিন্তু এরকম এলাস্টিক বা হচ্ছে আপনার গ্রিপ ইউজ করা থাকবে, যার কারণে আপনি তোষকের সাথে ম্যাটের সাথে এটা লাগা কিন্তু ইউজ করতে পারবেন, লড়বে চড়বে না, এক জায়গায় বসে থাকবে, এক জায়গায় থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটাতে সারাদিন লাফালেও কিন্তু কিছু হবে না। এটাতে সেলাই কোয়ালিটি দেখবেন, সেলাই কোয়ালিটি কিন্তু একবারে হাতে সেলাই করা থাকবে, যেটা ছুটে যাওয়ার কোনো ভয় নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ছুটে যায় পাঁচ বছরের মধ্যে রিপ্লেস পাবেন আপনি।
অসাধারণ। দেখেন খুবই দুর্দান্ত topper কিন্তু এগুলা কিন্তু সাধারণত আপনারা আজকে যে প্রাইসে পাবেন সব সময় কিন্তু এই প্রাইসটা পাবেন না। বিজয়ের মাস উপলক্ষে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন, সাথে কিন্তু বালিশ সম্পূর্ণ ফ্রি পাবেন।
এই বিজয়ের অফারে, স্বর্ণশুভর অফার আমরা দিচ্ছি, topper কিনলে মাথা বালিশ একবারে ফ্রি। কেউ যদি চায় মাথা বালিশ না আমার কোল বালিশ লাগবে, তাও কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু নর্মাল বালিশ না, ওই বাজারে পাওয়া যায় তুলা বালিশ দুই তিনশো টাকা, দুই দিন পর চুপসে যায়, ওই বালিশ কিন্তু না, ফাইবারের বালিশ, যেটা সেম ফাইবার ইউজ করা থাকবে। এবং দেখেন কতটুকু থিকনেস এবং কিন্তু ডাবল পাইপিং ইউজ করা থাকবে, একবার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
অনেকে দেখছেন এটা কিন্তু মূলত ফাইভ স্টার হোটেলে, সেভেন স্টার হোটেলে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে নিয়ে আসি আমরা আপনাদের ঘরের জন্য, ঘর হবে একবারে লাক্সারি, একবারে
একদম ফাইভ স্টার হোটেল কিন্তু হয়ে যাবে আপনার ঘরটাই। এখন বলেন ভাই, এই বড় সাইজের দাম কত?
চার সাত পাঁচ সাত ছয় সাত আমাদের অ্যাভেলেবল আছে। যেটা আমরা দেখাচ্ছি এটা ছয় সাত, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এবং যদি আপনি পাঁচ সাত নিতে চান পাঁচশো নিতে পারেন, পাঁচশোতে প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
উভয় তিনটার সাথেই বা আপনি যেটাই নেন এরকম সুইট একটা মাথা বালিশ কিন্তু ফ্রি থাকবে, একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
এবং আমরা দিচ্ছি সারা Bangladesh door to door hand to hand home delivery.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে জাস্ট অ্যাড্রেসটা দিলেই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
অসাধারণ। তো দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়া সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবেন। শ্যামলী শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায় সি ষোলো নাম্বার দোকান, মাল্টিবেডিং।
সিম মাল্টি বেডিং জি। আর আমরা সফটনেসটা দেখা দিই কতটা সফট হতে পারে একটা প্রোডাক্ট।
আচ্ছা
এ দেখেন সারাদিন কিন্তু এরকম ধরলেও এরকম দেখেন আপনি ধরছি না, এরকম চেপে রাখছি না, আবার ছেড়ে দিই আগের জায়গায় চলে আসবে, আগের জায়গায় চলে আসবে।
দেখেন দেখেন ফুলে যাবে আস্তে আস্তে।
এবং কতটা নরম দেখেন, ঘুম হবে দুই ঘন্টা বেশি কিন্তু আজকে।
অসাধারণ।
দেখেন কতটা সফট, কতটা নরম।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি তাদের কাছে হিউজ পরিমাণ থ্রি ডি ম্যাট্রেসের, থ্রি ডি কমফোর্টারের কালেকশন রয়েছে এবং বেডশিটেরও হিউজ কালেকশন রয়েছে। সব কিছুই নিতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।